আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানিকগঞ্জ দরবার আশেক পাগল আমারই স্টাডি করেন, আসলে প্রকৃতপক্ষে আমি জাদুমন্দ কিছু করি নাকি? স্টাডিকে আমার কাছে কাছে ঘুরে মেরে বুঝা যদি একবার যান যে না আসলে অপরাধী না, তাহলে আপনার বায়াত মুরিদ থাকেন। আজ মনে করেন যে ভালো না, তাহলে পরে অন্য দরবারে যায় মুরিদ হন, কিন্তু মারামারি করার কোনো চান্স নাই, কাইজা ঝগড়ার চান্স নাই, গেবর শেখায় দুর্নাম কষ্ট দেওয়ার, এগুলা সমাজের বুকে বিশৃঙ্খলা। যে যেভাবে করে করুক, আলহামদুলিল্লাহ। আমার বাড়ির পাশে কোনো পিসাব যদি ওয়াজ করে মুরিদ করে নেওয়া যায়, তাও তো আমি না করুম না, এ মন আমার আছে, সেই মনের মানুষের কাছে আপনার বায়াত মুরিদ হয়েছে। আমার মনটা কি, আত্মাটা কি এটা ছোট, কল্পটা কি ছোট? অনেক বিশাল অন্তর নিয়ে চলার চেষ্টা করি, অনেক বিশাল অন্তর আমার আছে তা কই না, চেষ্টা করি। তোমার অন্তর হৃদয় এতটুকু রাখো, পৃথিবীর সব জানি তোমার হৃদয়ে বিচরণ করতে পারে, তবেই তো তুমি মহৎ ব্যক্তি হবে। এই জন্য তো কবি বলেন, আকাশের মতো তুমি হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো হৃদয় করে দাও, জমিনের মতো ধৈর্য দিয়ে দাও। জমিনে বাঁশ খাম খোটা গাড়ে এটা ওটা হ্যান ত্যান কো, জমিন তো কিছুই কয় না, মাটিতে কিছুই বলে না, মাটিতে কিছুই বলে না। তুমি সেই মাটির মতো নরম কাদার মতো হয়ে যাও। যদি বাহির থেকে কেউ পাথর যদি ফেঁকে, তোমার এই নরম মাটির হৃদয়ের মধ্যে ওই পাথরটা ঢুকে যে পাথর কোনো সময় অদৃশ্য হয়ে যাবে, পাথর দেখা যাবে না, মাটি দেখা যাবে। আর তুমি তোমার জীবনটাকে, হৃদয়টাকে যদি সানকা মাটি, শক্ত মাটি বানায় রাখো, পাথর যদি তার মধ্যে আঘাত করা হয়, পাথর ফিরে আসবে, ঠন করে শব্দ হবে, পাথর মানুষ দেখে ফেলবে। আর হৃদয়টারে তুমি যদি কাদা মাটির মতো যদি করে রাখো, যত মানুষে যা বলবে সব পাথরের মতো তোমার ভিতরে কাদা মাটির মধ্যে ঢুকে যাবে। কোন এক সময় পাথরটা তোর কিছুই দেখা যাবে না। যত মানুষ আছে তোমার অন্তরের ভিতরে সব ঢুকে যাবে, ঢুকে সব হারিয়ে যাবে। আগার কুছ মর্তবা চাহ, যদি কিছু হইতে দাও, তাহলে পরে मिटा दो अपने हस्ती को अगर कुछ मर्तबा चाहो के दाना खाक में मिलकर गुल गुलजार होते हैं। যেরকম সুবহানাল্লাহ। যদি কিছু হইতে চাও, মাটির মধ্যে মাটির মতো হয়ে যাও। মাটিতে দানা যে পর্যন্ত মাটির মধ্যে দানা না মিশে যায় গাছ হয় না, কথা ঠিক কিনা? সেরকম হইতে হবে। আল্লাহ পাক জানি কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। শনিবার বাদ ফজর বাদ ফজর প্রস্তুত থাকতে হবে। ফজর পরে জিকির, কিছু ইসলাহি বায়ান আলাপ আলোচনা হবে। তারপরে আখির মোনাজাতের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্ত ঘটবে। হাটের আগ দরবারের শেষ, হাটের আগ দরবারের শেষ। আগ বাজার গেলে পরে কত কিছু মিলে, শেষ বাজারে গেলে পরে না জানে কি ঘটে কপালে। এটা হলো দুনিয়ার কথা। দুনিয়ার হাট বাজার শেষ হয়ে গেলে কিছুই পাওয়া যায় না। আখেরাতের হলো দরবারের শেষ। একবার শেষ একটা জিনিস নিয়ে, কথা নিয়ে, দোয়া নিয়েই যাইতে হয় বাড়িতে। সুবহানাল্লাহ। কষ্ট যা করলেন, যদি নিয়ত খালেজ থাকে, হিংসা বিদ্বেষ কোনো না থাকে, এ কষ্টের যা যা আমি দেব না, আল্লাহ দেবেন। ইন্নাল্লাহ লা ইউদিউ আজরাল মুহসিনিন। আমার মুহসিন বান্দাদের যা কর্ম, যা আমল, আমি আল্লাহ বৃথা ফালিয়া দেই না। যেরকম সুবহান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে নেন। আমাদের এই বিশ্বইজতেমা চলছে, মাঝে মাঝে কিছু কাজ আমাদের হয়, মনে রাখেন। একটা হলো আলেম ওলামা ডাইনে বামে যারা আছে, ব্যক্তির বাইরে মাইরে হালাইলে ভালো নাকি কোন ইস্তা ইস্তা জায়গা। আলেমদেরকে বাইরে মারবেন না, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। সম্মানের সবচেয়ে বড় একটা জিনিস সেটা হলো অর্থ। যতই কেউ সম্মান শ্রদ্ধা করেন, 500 টাকা হাতে না দিলে পরে এটা আপনার অসম্মানে আপনার হয়ে যাবে। এটা কথা ঠিক কিনা? ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, তরে যা ধন সম্পত্তি দিছি তা দিবা, তোমার জীবনও দিবা। অতএব মানুষের যেটা আকর্ষণ, আকর্ষণ যেটা, আকর্ষণের বস্তু থেকে আপনাকে কিছু মাইনাস করতে হবে। যদি না করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, যে পর্যন্ত না আপনি আল্লাহ পাকের কাছে আল্লাহর জন্যে কোনো কিছু করবেন না, দিবেন না, আপনি সফল কামিত হইতে পারবেন না, সে পর্যন্ত পৌঁছতেই আপনি পারবেন না। তাহলে অবশ্যই আপনার উপার্জিত অর্থ থেকে বিশাল এ দরবার, বিশাল এ কমপ্লেক্সে আপনাকে কিছু দিতে হবে। আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে একজন আলেম ব্যক্তি, তাকেও কিছু দিতে হবে। গরিবদেরকে দান, সেটাও কিছু করতে হবে। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যা তোমাকে আমি, আল্লাহ পাক বলেন, যা রিজিক দিছিলাম সেইখান থেকে নেকের রাস্তায় কেন দাও না? এই যে বাড়িতে যাইবেন, বউর জন্যে কিছু দিবেন, এটাও কল সৎকা। সুবহানাল্লাহ, এটাও সৎকা। বাচ্চাদের জন্য কিছুটা নিয়ে গেলেন, এটাও সৎকা।
কোন মুসলমানের সাথে একটু হাসি দিয়ে কথা বললেন, এটাও সৎকা। জিজ্ঞেস করলো, ভাই কেমন আছেন? কথা বলার মন মানুষের ভালোই আছে, রাত ধরে জিকির করছি না, দেওয়ানো চোখ লাল হয়ে গেছে। এটা কেউ কে এত ইবাদত, এত জিকির করছে, জিজ্ঞেস করছে ভাই কেমন আছেন, কেমন আছে, ভালো করে উত্তরটা দাও। তা বাদ দে থুয়া শরীরটা ভালো না বেশি, দেখো না 3 দিন ভাবে মাহফিলে চলে আসলাম, এটা সারা ধরে যাচ্ছি না মেয়ে, চোখটা দেখো না এমন কেমন, আর জিজ্ঞেস করে কেমন বুঝ যাবো, দেখো না কেমন আছি না আছি, চেহারা দিয়ে বুঝো না, এই তো লাগিয়ে গেল আর কি। দেন মেসে তিনকে খালি জিজ্ঞেস করছি ভাই কেমন আছেন, বাড়িতে বসে থাকা তো জুইতে বুঝো না। হ্যাঁ, একবার যা বিশ্বাস যাইয়ে দেখো 3 দিনের মধ্যে কি ঠেলা ডাত লাগে শীতের মধ্যে থেকে, খালি তো জিজ্ঞেস করে কেমন আছেন। এটা কি কোনো প্রশ্নের উত্তর হইল? এই আর উনিও আছে, এত জিজ্ঞেস করে ঠেক কি আছে? কেউ কোনো জায়গা থেকে আসলে পারে। দেখেন না, পুরুষ মানুষ বাড়িতে গেলে মেজাজ কল 49 থাকে, আপনাকে থাকে না বড় 49, 49-এর সাথে কি আসছে আল্লাহ জানে। কেউ যদি কোনো ক্ষতি হয় কয় যে অবস্থা, কামের 23 মারা হারা, 23-এর মধ্যে কি আর 49-এর মধ্যে কি? 23-এর মধ্যে হলো ক্ষতি, 49 হলো রাগ। এটা আমি বাইর করছি তালাশ করে, ও মেজাজ দেখলাম 49, কয় না সবাই, আপনারা কননি? কাজেই যারা আসছেন, যা কিছু অর্জন করতেছেন মন ঠিক রাখেন। বাড়িতে যাওয়ার সাথে সাথে বোর সাথে চেতাচেতি করেন না, 3 দিন পরে থাইকে আসলাম, এটা ওরা বিষয় বৃত্তান্ত, বাড়িতে তো আসিলে আরামে আরামে, কি যে সমস্যা, অমুকটা তমুকটা করছো নাকি, জীবনের কিছু জানে পরিবর্তন হয়ে জানে বাড়িতে যাইতে পারেন। আল্লাহু আকবার। হাত নামান, কি পরিবর্তন? কথার পরিবর্তন। এবার বিশ্বস্তমান থেকে আসছি, তুমি আমার বস। বস কেমন আছে? বস বাদ দিয়ে যাও, বস তর্কে দিয়ে যাও। হে কবে তোমার মাথা খারাপ হয়েছে ঠিক? হ্যাঁ, কথা কথা খালি বস কর শুরু করছো, কথা কয় না, পীরে শিখাই দিচ্ছে। আব্বা থেকে ওয়াজ করছিল যে পান বানিয়া যদি দাও স্বামীরে 10 সব পাইবে, পান বানাইয়া দিয়া যদি মুখে তুলে খাওয়াইয়া দাও আরো 10 সব বেশি পাইবে। ও মানে এই জুতের ইটা ওয়াজটা ধরছে খুব, পান খায়। যাওয়ার সময় বাড়িতে 3 বিড়া পান লয়ে গেছে, খাই এক বিড়া নিয়ে গেছে 3 বিড়া। তারপরে বাড়িতে রাইতে হয়েছে, দরজা ধাক্কাইছে, এই খুলে দিছে। এখন তারপর কয় পান কে হাতে 3 বিড়া? কয় কিনে নিয়ে আসলাম, ওয়াজ একটা শুনছি তো, বানিয়ে দিলে 10 সব, খাওয়িয়ে দিলে আরো 10 সব বেশি, তাড়াতাড়ি পান বানা। কলে কেমন কথা, আইসা রে ভাত টাত খেয়ে, ভাত পরে পান বানা তুই আগে।
বানাইছে, বানিয়ে দিলে হবে না, কও যে খাও, খাওয়াইয়া দাও। কয় কোনো কালে এরকম আজকে নতুন কিসের ওয়াজ হইলে, কয় কথা কইস না, পীরের কাছে ওয়াজ হইব নাই, জানোস তুই না। এই হারা যেরকম পান বানাই, পান হন তুই খাও। কাজে ওয়াজ শুনে গেলেন, হাসির ওয়াজ না, বাড়িতে ঘরের বিবিরে বস বানিয়ে তাকে মাইনা চলতে হবে। বলবেন যে এত মানামানি করলে তো গারো এটা ফাল পারবো, ওটা আমরা বুঝবো না। ফাল কেমনে থামান না গে, হে ওষুধ আছে। কথা খেয়াল করছেন? ওয়াজ আবার উল্টিয়ে দিব, কোনো সমস্যা নাই। ওয়াজ উল্টাতে হবে না কেন বাবা? এই লাইসেন্স দিছি, রিনিউ হইব না, লাইসেন্স কাইটা দেব। যে লাইসেন্স দিলাম এই লাইসেন্স আগামী বিশ্বস্তবদ্ধ চলবে। রিপোর্ট নেব, বস যে কইছিলেন তাতে এক বছরের রিপোর্টটা কি, তারপরে দিন লাইসেন্স আবার কাইটা দেব, রিনিউ করুম না এরা। মহিলা মা বোনেরা শুনেন, আগামী এক বছর জন্য বস, সামনে বছর রিনিউ হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমরা চাই প্রত্যেকটা সংসার সুখ হোক, ভালো হোক, ছেলে মেয়েরা যেন পিতামাতাকে সম্মান করে, শ্রদ্ধা করে, স্ত্রীকে আদর স্নেহ ভালোবাসবেন, সে যেন স্বামীকে সম্মান শ্রদ্ধা যেন করে। ঘরের মেয়ে লোকের জন্য স্বামী হলো সবচেয়ে বড় পীর, আলহামদুলিল্লাহ। আর মানিকগঞ্জ দরবার শরীফ তাই শিখিয়ে দেয়। মানিকগঞ্জ দরবার শরীফ শিখায়, গরবারে ছাইরা দিয়া পীরের পা ধরে জোলন কাটি খেলেন, এটা কি শিখাই দিকে আমরা, এটা কি কই আমরা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব ভিতরের কৃপণতার সমস্ত কিছু পরিহার করতে হবে। কৃপণ ব্যক্তি কবরের আযাব হবেই, কোনো ভুল নাই এতে। জি, আল্লাহ জেনে ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই। হ্যাঁ, যেই ব্যক্তি যারা সিররাও ওয়া আলানিয়াতান, প্রকাশ্যে অপ্রকাশ্যে দান করবে, আলহামদুলিল্লাহ, তাদের জন্য কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো ভয় তাদের জন্য নাই, কোনো চিন্তা নাই। নেকের হাত বাড়িয়ে দিলে বিপদ মুক্তি হবে, হায়াত বেড়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আলেমদেরকে আমরা সম্মান করে প্রত্যেকটা সমন্বয়কারীর উচিত প্রত্যেকটা জেলাতে আলেম ওলামাদেরকে সাথে নিয়ে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা।
যত আলেম ব্যক্তিকে সেট করবেন, কথা বুঝে আনবে, তারপরে কথা সুন্দর, কথা ভালো হবে, বেশি খেদমত হবে। এবার মাহফিলে যে লোক হবে, আগামী বছর তার ডবল লোক হওয়ার প্রত্যয় নিয়ে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে নামতে হবে। রাজি আছেন? হাত নামান। এই প্রধান দায়িত্ব হলো সমন্বয়কারীদের। তাদের উপরে প্রত্যেকটা জেলা ছেড়ে দেওয়া হয়েছে। তারা নিজেরা নিজেরা যারা বক্তব্য দিতে পারেন দিবেন, নিজের আলেম যদি না হন আলেম ব্যক্তিকে সেট করবেন, সেট করে ওই এলাকায় করবেন। আপনি সেগুলোকে বুঝিয়া দরবার কেন্দ্রিক আপনাকে করতে হবে। এটা প্রত্যেকটা সমন্বয়কারীর দায় দায়িত্ব হলো এটা। সুবহানাল্লাহ। এই আলেম ওলামা বিশ্ব ইজতেমাতে নতুন আলেম আসতেছেন, যাচ্ছেন, বক্তব্য রাখতেছেন। একটা দরবার সামনে আগে নেওয়ার প্রধান হলো ওলামাদের সাথে সংস্রব। একজন আলেম ব্যক্তি কথা বলবে কোরআন হাদিস শরীফ দিয়া, তার এত বছর পড়াশোনা তারা করছে না এটা। তা আলেম ওলামা যদি আমার ডাইনে বামে না থাকতে আমি একলা আপনি ওনাকে পারব নাকি? যদি ব্যক্তি দিয়ে মিলে যুক্তি করে পাসার দেন তো আমার দবাই চারা। এই আর যে আলেম ওলামা থাকে তাহলে পরে সবাই মিলা থাকলে শক্তিটাও বাড়ে, আলহামদুলিল্লাহ। এজন্য তো চেষ্টা করতে হবে, বলতে হবে, তাদেরকে সম্মান করতে হবে, আনতে হবে, নিতে হবে, তাদেরকে তো ওয়াজ মাহফিল করাইতে হবে। একটা এলাকাতে একটা লোক যতই পারুক, যখন জানবে যে লোকটা আলেম না, তার কথার দাম হবে না। আমার এসে দেখবো পরে না, আমি কি সব জায়গায় যাই নাকি? আর যদি আমার পক্ষ থেকে একজন আলেম ব্যক্তি কথা আলাপ আলোচনা বলে, এক আলেম আর এক আলেমকেই কদর করবে, জানবে যে সে আলেম। কাজে যারা আলেম না তাদেরকে দেওয়ার তরিকার কাজ ভালো হচ্ছে, তারা ওইভাবে তারা কাজ করতে পারে, তাদের মতো মানুষের মধ্যে তাদের কাজ করা সম্ভব। আরেকজন আলেম ব্যক্তির সাথে সংস্কার করা, দরবারে আনার চেষ্টা করা, এই জন্য অর্থনৈতিক শক্তির দরকার আছে না নাই? টাকা পয়সারও দরকার। তরিকার কাজ করবেন, টাকা পয়সা ছাড়া হয় না। আপনার অর্থনৈতিক শক্তির আপনার দরকার এবং প্রয়োজন। এই যে খরচ করা হচ্ছে, আলেমদেরকে সম্মান করা হচ্ছে, কিছু কিছু রাস্তা খরচ আমরা দিই, অত বেশি না, অল্প কিছু, তাও তো 5-6 লাখ টাকার মতো হয়ে যায়। 10 থেকে 15 লাখ টাকা তো গত বছরই গেছে, সব মিলে খরচ টরচ গেছে, দিয়া টিয়া খাওয়া দাওয়া সব কিছু সহকারে। তো বিশ্বস্তটা চলে কি এমনি?
ওটা ফায়ার সার্ভিসের গাড়ি যাইতেছে। প্রশাসনের দিক থেকে এবারে এত সহযোগিতা করছে, আলহামদুলিল্লাহ। ডিসি, এসপি সাহেব, প্রশাসন, পানি, বিদ্যুৎ বিভাগ, পিটিবি, এডিবি, যাই কিছু বলেন না কেন, সবাই আসছেন, কথাবার্তা বলছেন। কনস্টেবল, পুলিশ, ডিবি, আরও যারা এসবির লোক আছেন, ডিএসবির আছেন, ফায়ার সার্ভিস সহকারে আপনারা দোয়া করেন আল্লাহ পাক সবাই যেন আল্লাহর ওলি আল্লাহ পাক বানিয়ে দেন, তাদের জীবন যেন আল্লাহ সুন্দর করে দাও, রহমত বরকত করে দাও। মানিকগঞ্জ দরবার শরীফ বাংলার জমিনের বুকে যেন একটা শান্তির মাইল ফলক হয়ে যায়, আল্লাহ পাক যেন কবুল করে নেন।